呀呀
吧呀鸡巴，
呀呀呀！
你说这个鸡巴，
哎八九
গাড়ি আছে। ও ভাই চেংড়ি স্বপ্ন দেখতে এসে বিয়ে করছে, বিয়েতে নাচছে নিছে।
ওই তো সবল দেখবে এসে বলতে দাঁত ফেলে দিলাম না। কেরা এই কুটি আইসে কুটি আইসে
আর কন্যা ভাই জেঠো কি কই আর বুঝছেন, মেজাজটা খারাপ হয়, এমনি তো গরম লাগবে না।
না ফোন দে ফোন দে ফোন দে ফোন দে ফোন দে তাড়াতাড়ি বাবুর কাছে ফোন দে।
ভাই আর আগেও দুই তিনবার আমি ফোন দিছম,
দূর মুখ দে তো, দুই তিনবার ফোন দিছি, দুই তিনবার এসে না ফোন দেওয়া অনেক না।
অত ফোন দিয়ে আবার কাম হয় নাকি? অত বড় আবার কল দেওয়া নাই কত তুমি জানো না?
দেখ কস্তা জমিদার হয়েছে চেঙ্গুর একটা অ্যাসিস্ট্যান্ট হয়, দেখ ফোন ধরতে এত দেরি করা না যায়। হ্যালো হে ভাই বাবু, হ্যাঁ কুটি যাক না তুই এলা তোর জন্য বেলাতে গেল এই সন্ধ্যের সময় পাত্রী কুটি দেখবো কেমন করে দেখবো, কারণ নাই বাড়ির কিছু নাই। হ্যাঁ না ভূতে পাত্রী দেখলে তখন খুঁজে না ভেজা বুঝবো কেমন করিয়া।
আর যে গরমটা লাগবে না কত
এবার কত তুই কত দূর? ও তাড়াতাড়ি তাড়াতাড়ি
呀呀呀呀呀呀呀呀呀我呀呀
我鸡巴呀！这鸡巴鸡鸡鸡巴一巴呀！
呀呀呀！我不呀，哎呦呦，我呀呀呀呀呀呀！
吧，这鸡巴，哦，এমনি হয়েছে আর যন্ত্রণা, এমনি একটা গু গোবর আমার কিছু পাড়ায় পাড়ে আসে চাই হবে।
呀呀！
চিবা চিবা ইয়া চিবা চি ব্রাদার চিবা চি ফাদার ও চিবা চিবা ইয়া 啊呀呀，这这把一吧。
我呀那呀，小兵呀，呀妈妈哟，出来看，有好吗？
দেখতে দেখতে কেমন করি এমনি কয় চোর দেখা আর ফির মাও এ বাপে পাওয়া যায় না আর ফির মাও গুটি বা
মায়ের কথা কয় নাই, কবে এসে কেমন আছেন?
কিসের কথা কইছে? নিহাউ নিহাউ মা, বাপ এর মানে কেমন আছেন?
নিয়াও মা। হ্যাঁ কেমন আছেন? নিয়াও মা। হ্যাঁ
বাপ রে আজব দেশের আজব ভাষা।
হোক বাদ দাও, আজকের ভাষা নিয়ে কাহিনী করেন না, বিয়েটা তাড়াতাড়ি করেন নাকবে। কোন রাত পাত্রী দেখছিলেন?
হ্যাঁ পুলের ঘাটত পুলের ঘাটত।
পুলের ঘর তোর নামে শোনো নাই মুই বে।
হম নাম শুনিস না ভালো মানে কি কয় চ্যাংরা উল্টি কুটিবেন উল্টি বললে ফির তামান গায়ে ফির গুটু ভরা নিয়ে যায়।
চেংড়ি ভালো, আরে গু বড় ভাই, ছেলে ওটি মুসলে যায় পড়ে গেছে।
আর কে রে এই হাফ প্যান্ট বেঁধে নিয়ে আসছে? হবা নাই
哇呀，我的妈！
হবা নাই পাত্রী আর হবা নাই।
ও জানো থামো, এটা হলো ওই দেশের কালচার, বুঝুন না কে?
দূর ভাই কালচার টালচার করবে না। এই হাফ প্যান্ট বিন দিয়া মাসিক পাত্রী দেখবে নিয়ে যান পাত্রী দিবে মকো টাঙ্গাইবে অকো টাঙ্গাইবে।
আরে বাবা সেটা নয়, ওই দেশের মধ্যে হাফ প্যান্ট গেঞ্জি শর্ট জিনিস পরে যায় পাত্রী দেখতে যায়। আমার সেন বান্ধি বাজা পরি।
দূর ওই দেশ দেশ বাদ দে, মুই যাবো না যাবো না দূর ভাই আয় আয় তো যাবানি হবা তো বুঝবে মানে
ও ভাই থামো ভাই, ও ভাই বোঝুন না কে ভাই, এটা তো সারা দেশের কালচার।
আলসার মালসার ওমার ওই দিকে
আরে বাবা করবে ভাই করবে, টাকার কাছে মুখ কালা, বুঝিস না কে?
এখানে আছে মুখ কালা।
হ্যাঁ বিয়ে করবে, তুই টাকা নিবো না?
এ বুড়ি এখন পাত্র টাকা নিয়ে ওই বিয়ে বসে ওটাই।
呀喵呀，哦一，哦呀，
ও চিচি ফাদার কে বা জানো চিংড়ির বাপ কি করে সেটা সুন্দর সাবান একটু
বিজনেস বিজনেস করে, business
呀我呀，
business.
Business. আরে সেটা কিসের বিজনেস স্যার?
ওইটাই ওইটাই ওইটাই, অত তো বোঝো না ওইটাই।
কি পাইছি কি যাবা কি পাইছি পাইছি না
我呀呀，哟一把，
একে একটাই
কি বা ওয়ান কি কি বয়স পাইছি বা।
呀呀，哦，
কথা হলো চেংড়ু ভালো হওয়া নাকি, চেংড়ি বাবু যেন ফিরে হলো বিজনেসম্যান হয়, আদর যত্ন করবে তো। জামাই একদিন আদর যত্ন ভালো করে।
মোজ দেখি চিংড়ি মাছ দৌড়ে মারে নাকি, যে মোজ বাপরে বাপ মনে হয় যে ঘুটিয়ে মারবে মোজ দিয়ে।
ধর ভাই কে আমার দাঁড়িয়ে আছে, আমার দাঁড়িয়ে দিকে পলায়।
一金毛米，我呀毛，
চিবা চিবা ইয়া চিবা
呀呀呀，
জানো আর কমার তোমার গা গরু বাড়াইছে, মেয়ে যদি পছন্দ না করে আপনাদের সেন বাড়ি দেওয়া নাকবে স্যার।
গরমের মধ্যে গন্ধ বাড়া নাকি বাড়াইবে।
কি বলছি বা?
哦，喵毛，哟，救命
আরে চায়না সেন খুব দামি সেন, সেই রকম সেন।
হ্যাঁ গেলে কি দিবা নিছে, হ্যাঁ কি দিবা নিছে
呀！救命呀！
দেখ আরে ভাই সেন ভাই সেন দেখ
呀，哟 哟哟，
হ্যাঁ এলে বুঝি দিলে মুই যাবানো।
সবাই পারফেক্ট।
好的，哦呀毛，
চলো দেরি করবো না, চলো চলো।
আর শোন, যাবো তো পঞ্চাশ হাজার অ্যাডভান্স দে আগে।
টাকা আনছেন ভাই, প্রাপ্তিকে দেখে পছন্দ হলে তোমার টাকাটা দিবে।
না না ওটা আগে, তারপরে হবে এলাই।
টাকা নগদ, টাকা নগদ,
আরে ভাই দিবে না টাকা আনছে,
টাকা আনতে সেটা তুমি দিলে তো হয়।
টাকা দিবে ভাই, চিন্তা করেন মেয়েটা পছন্দ হলে তোমাকে এক লাখ টাকা একবারে দিবে।
এ ভাই টাকাটা নগদ বুদ্ধি দেওয়া লাগবে,
হ্যাঁ কি বলছি বা চিবা দিবে
哦呀，
টাকা নগদ দেওয়া
দিবে।
呀别把
লাগবে।
এই এইখান কোন
酒，
স্যার কই দিব
বলদ নিয়ে আছিস? হ্যাঁ এখান গাড়ি নিয়ে আছিস?
ও ভাই চিংড়ি স্বপ্ন দেখতে পেরেছে, বিয়ে করছে, বিয়েতে নাচতে নিচ্ছে।
ওই তো সবল দেখবে এসে বলতে দাঁত দুধ ফেলে দিলাম না। হ্যাঁ আমার মুই আর বিয়ে মুই করবারে নুম, যা তুই কাক দিয়ে পড়াবো পড়ালি, যা যা যাবো না মুই, যা মুই চলে যাবো।
স্যার
要吗？要没有标？
দূর তোর বিয়ে দেখ তো
হ্যাঁ কি বা কি কি পই কি বা ইয়া
জীবনটা মারবে এই রে। এখন মোর দ্বারা ওর বাতি দেখা হবে না, মুই যাবা না, তুই যা নিয়ে যা।
要吗？
আমার আমার অলিয়া এখন এখন
ও শালা আরে বেহে খুশিতে নাচবে নাচছে। আমার দেখো তো ওইরকম করে বিয়ের সময় নাচে নাচে, বুঝছো?
এ খুশি তো অঙ্ক করি না, অঙ্ক করি না খুশি দেখো কি যাব তা আছে
哎呀，一斤 几 斤八，
এই ভাই এর ফাঁকা তো, ফাঁকা তো
কি বা এই যে বলছি তো
呀呀呀呀！
ওরা না সেটি হবে না।
কোন নাচ রে, দূর ভাই মুই যাবা না তো, না তোরা যা।
না আসো বে হ্যাঁ ও কি বা কি বা কি বা
要没有？要不要去装呀？
দাঁড়া আসো বে, গেলাম আসো।
ওবে দাদা শোন তো শোন, আচ্ছা কি করে করবি?
হ্যাঁ কি বেহা ক
আমার না খালি বিয়েটা পরে দেওয়ার কাম, আমরা টাকা নিছি না,
বিয়ে পড়ালি আদরে টাকা এক লাখ। হ্যাঁ কি হবে?
বাকিটা আছে না, এই হাতছাড়া করবো।
হ্যাঁ সেটাই তো, টাকা তো পাবো।
হ্যাঁ সেটা টাকাটা বাকি আছে ভাই, টাকাটা অনেক।
হ্যাঁ টাকা পাইলে চাপা চাপা সই হবে না। এরা ওরা না মেলা দূর গেল, কেরা ডাক দেবো কি কয় এরা, কি কেমন করবেন ডাক দেয়, অসি অসি সা ও দূর কি বেন কয়, ও স্যার ও খারাপ হও।
হ্যাঁ বা ও বিজ্ঞান দেখা।